মা নিজের হাতে একটা লাঠি গৃহশিক্ষককে দিয়ে বলল, আমার ছেলেকে মানুষ বানান, দরকার হলে মেরেই ফেলুন, শুধু যেন পরীক্ষায় পূর্ণ নম্বর পায়। এই কথার পর শিক্ষক যেন হিংস্র হয়ে উঠল। ছেলেটি ব্যথায় কাঁপছে, তবু একটা শব্দও করছে না। ছাদের কাজ করতে আসা এক মিস্ত্রি দেখে বলল, এইভাবে একটা বাচ্চাকে মারা ঠিক হচ্ছে? কিন্তু মা ঠান্ডা গলায় উত্তর দিল, তুমি নিজের কাজটা করো। কিছুক্ষণ পর শিক্ষক হঠাৎ ঘর থেকে বেরিয়ে এলো। লাঠিটা মায়ের হাতে ফিরিয়ে দিয়ে বলল, আপনার ছেলে পড়াশোনার যোগ্য নয়, আমি আর পড়াতে পারবো না। এটাই ছিল এই মাসের তৃতীয় শিক্ষক যে চাকরি ছেড়ে দিল।
那我不你来教，你来教。
মা রেগে গিয়ে ছেলেকে টেনে এনে বলল, যেহেতু পড়তে পারিস না, এখন থেকে এই মিস্ত্রির কাছেই কাজ শিখবি। ডিগ্রি না থাকলে সারা জীবন পরিশ্রম করেই মরবি। ছেলেটির নাম আ ওয়েই। সে চুপচাপ, মুখে কোনো কথা নেই, শুধু চোখে একরাশ ক্লান্তি। পরে মিস্ত্রির সঙ্গে ছাদে ওঠে পানি লিক দেখার জন্য। নিচের দিকে তাকাতেই হঠাৎ যেন বুকের ভেতর কিছু ভেঙে যায়। সে ধীরে ধীরে কিনারায় এগিয়ে যায়, এক লাফে সব শেষ করতে চায়। ঠিক তখনই মিস্ত্রি ছুটে গিয়ে তাকে ধরে ফেলে। এক মুহূর্ত দেরি হলে হয়তো আজ বেঁচে থাকত না আ ওয়েই। কিন্তু এই ঘটনার পরও সেই রাতেই মা নতুন এক শিক্ষক ঠিক করে ফেলল, যেন কিছুই হয়নি।
শুরুতে শিক্ষক ভেবেছিলেন আওয়ে শুধু একটু দুর্বল ছাত্র, কিন্তু মাত্র দুই ঘন্টা পড়ানোর পরেই সত্যিটা ধরা পড়ল। ছেলেটা অঙ্ক শেখে না, মুখস্থ করে। সংখ্যাটা বদলালেই সে সম্পূর্ণ হারিয়ে যায়। শিক্ষক লক্ষ্য করলেন আওয়ে বারবার কাঁপছে। ভাবলেন হয়তো ঠান্ডা লেগেছে, তাই এয়ার কন্ডিশন বন্ধ করতে গেলেন। কিন্তু হাত বাড়াতেই আওয়ে ভয় পেয়ে চমকে উঠল। শিক্ষক থমকে গেলেন, সে কিসের এত ভয় পাচ্ছে? পরদিন তিনি তার মায়ের সঙ্গে কথা বলতে গেলেন। বাইরে থেকে মা খুব যত্নশীল মনে হয়, প্রতিদিন ছেলের জন্য হালকা খাবার বানান, কিন্তু সত্যিটা ছিল ভয়ঙ্কর। শিক্ষক যখন বললেন আওয়ের শেখা সমস্যা আছে, তখন মা হঠাৎ চিৎকার করে উঠলেন, ছোটবেলা থেকে এমনই, না মারলে শেখে না, একদিন না মারলেই আগের মতো হয়ে যায়। শিক্ষক তখন বুঝলেন ছেলেটার ভয় এই মায়ের হাত থেকেই এসেছে। তিনি চাইলেন ভালোবাসা দিয়ে আওয়ের মন খুলে দিতে, কিন্তু মা যেন হাল ছেড়ে দিয়েছেন। এখন শুধু আপনি ওকে শেখাতে পারবেন বলেই কেঁদে ফেললেন। শিক্ষক চলে গেলে রান্নাঘরে একা বসে মা কাঁদতে লাগলেন, কারণ যদি ছেলেকে ঠিক পথে আনতে না পারেন, স্বামী বাড়িটা অন্য এক নারীর নামে লিখে দেবেন। আওবে তখন মাকে জড়িয়ে ধরে বলল, মা তুমি ডিভোর্স করে দাও, আমি সারা জীবন তোমার সাথেই থাকব। কিন্তু মা আরও রেগে গেলেন, তুমি কে যে আমাকে ডিভোর্স করতে বলবে?
都是你成绩一直上不来，大家觉得都是我的错，是我没有把你教好。
কিন্তু ঘরে ফিরলেই রাগ ঝাড়ে ছেলের ওপর। ছোট্ট ভুলেও ছেলেকে মারে আর বলে, সব দোষ তোমার মায়ের। তবুও পরের দিন সকালে স্ত্রী যেন কিছুই হয়নি, হাসি মুখে সাজে স্বামীর সঙ্গে যায় এক পারিবারিক দাওয়াতে। কিন্তু সেই দাওয়াতটা হয়ে গেল এক লজ্জার আসর। বড় ভাই বলল, আমার ছেলে পেকিং ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। দ্বিতীয় ভাই যোগ করল, আমার মেয়ে মেডিকেলে পড়ছে। আর সবার হাসির মাঝে সুফেন শুধু চুপ করে হাসল, আমার ছেলে একটু দুর্বল, এখনো পড়াশোনায় ভালো না। কিন্তু সবাই হঠাৎ বলল, তাহলে ওকে কিছু পারফর্ম করতে বলো, দেখি তো তোমার ছেলের ট্যালেন্ট। ছেলেটা কাঁপছিল, মুখ শুকিয়ে গেছে, কিন্তু মা বারবার বলল, যাও উঠে দাঁড়াও। শেষমেশ অতিরিক্ত চাপে সবার সামনে ছেলেটা ভয় আর অপমানে নিজের প্যান্ট ভিজিয়ে ফেলল। দাওয়াত শেষ হতেই স্বামী আর এক মুহূর্ত সময় নিল না। বাড়ি ফিরেই স্ত্রীর গায়ে হাত তুলল, চিৎকার করে বলল, তুমি একটা ব্যর্থ মা। তারপর দরজা ধাক্কা মেরে চলে গেল। স্ত্রী ভেঙে পড়ল, পাগলের মতো কাঁদছিল, নিজের সঙ্গে নিজেই কথা বলছিল, যেন মনের ভার আর সহ্য হচ্ছিল না। কিন্তু এখানেই শেষ না। বিকেলে হঠাৎ বড় ভাবি এসে বলল, বৌদি, গৃহপরিচারিকা কাজ ছেড়ে দিয়েছে, তুমি গিয়ে তোমার শ্বশুরকে গোসল করিয়ে দাও। স্ত্রী থমকে গেল। তার চোখে ভয়, লজ্জা আর ঘৃণার ছায়া একসঙ্গে ফুটে উঠল।
বড় ভাবি হাসি মুখে বলল, সুফেন, তুমি যদি শ্বশুরকে গোসল করাও আমার বড় উপকার হবে। সুফেন কিছু না ভেবেই রাজি হল, কিন্তু জানত না এই সিদ্ধান্ত তার জীবনের আরেকটা দুঃস্বপ্ন হতে চলেছে।
你可以去报警啊，不用忍耐嘛。
শ্বশুরের ঘরে ঢুকেই সে বুঝল কেন সব গৃহকর্মী চাকরি ছেড়ে পালিয়েছে। তবু চুপচাপ সহ্য করল, কারণ ভালো বউ নামটা হারাতে চায়নি। মুখে হাসি, মনে কান্না, কিন্তু এই ঘরে কেউই তার কষ্ট দেখে না। শুধু এক বৃদ্ধ শ্বশুরই একবার তার গালে আঘাতের দাগটা লক্ষ্য করে। মায়ের সব আশা এখন একটাই, ছেলে ভালো করবে, পরীক্ষায় ভালো রেজাল্ট আনবে। কিন্তু ছেলেটা ততটা মেধাবী নয়। হতাশা থেকে মা ছেলেকে চাপে রাখে, তুই পারবি, তুই করতেই হবে। এই চাপ, এই ভয় ধীরে ধীরে ছেলেটার মনকে ভেঙে ফেলে। একদিন সে বিশ্বাস করতে শুরু করে, একটা বিড়াল মেরে ফেললেই আমি পরীক্ষায় পুরো নম্বর পাব।
দাদুর মৃত্যুতে সবাই কাঁদছে, কিন্তু হঠাৎই সবাইকে চমকে দিয়ে চিৎকার করে উঠল আ ওয়ে, দাদু, আমি পুরো নম্বর পেয়েছি। মা সুফিন এক মুহূর্তের জন্য হাসল, মনে হলো স্বপ্ন পূরণ হয়েছে। কিন্তু সেই গর্ব টিকল না বেশিক্ষণ। আ ওয়ের মানসিক ভারসাম্য তখন একদম ভেঙে পড়েছে। রাতের পর রাত সে চুপি চুপি বেরিয়ে পড়ে, বিড়াল খুঁজে বেড়ায়, কারণ তার বিশ্বাস, যদি সে একটা বিড়াল মারে তাহলে সে আবার পূর্ণ নম্বর পাবে। এক রাতে পুলিশ তাকে ধরে ফেলে। অপরাধ প্রমাণিত না হলেও মানুষের ঘৃণা তাকে একেবারে একা করে দেয়। সে ঘরে নিজেকে বন্দি করে রাখে। মা এখন তার দিকে তাকায়ও না, আর সেই অবহেলাই ছেলেটার মনে বিষ ঢেলে দেয়। মনোযোগ পেতে সে নিজের হাত কেটে ফেলে, কিন্তু মা শুধু বলে, যাও ওষুধ খাও। আ ওই কাঁদতে কাঁদতে বলে, মা, আমাকে একবার জড়িয়ে ধরো।
我的一生都被你毁了，我把所有的希望放在你身上，你拿什么回报我？你拿什么回报我？
কিন্তু মা তখন খাঁচার ভেতর তাকিয়ে থাকে, যেখানে এক মা বিড়াল সন্তান দিতে যাচ্ছে। পর মায়ের গলা চেপে ধরে। ঠিক তখনই একটা ছোট্ট বিড়ালের কান্না থামিয়ে দেয় সবকিছু। নতুন জীবনের সেই শব্দ যেন ছুঁয়ে যায় তাদের হৃদয়। আ ওয়ের চোখে জল আসে, সে হাত ছিলে দেয় মাকে। সেই দিন থেকেই সে বই ফেলে দিয়ে মেরামতের কাজ শেখা শুরু করে। প্রথমবারের মতো নিজের মতো করে বাঁচতে শেখে। আর মা সুফেনও বুঝে যায়, সন্তান কোনো স্বপ্ন পূরণের মাধ্যম নয়, সে শুধু নিজের জীবনটাকে অনুভব করতে এসেছে এই পৃথিবীতে।